ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আলোচনা করব স্বপ্নে হযরতুল আসওয়াদ দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে হযরতুল আসওয়াদের মধ্যে কোনো মানুষ যদি চুমু খেতে দেখে, এর অর্থ হচ্ছে তার মনের আশা পূরণ হবে, তার গুনাহ মাফ হয়ে যাবে, তার জান্নাতে যাওয়ার পথ ক্লিয়ার হয়ে যাবে। অসুস্থ ব্যক্তি কাবা শরীফের পাথরের মধ্যে চুম্বন করতে দেখার অর্থ হচ্ছে, হযরতুল আসওয়াদের মধ্যে চুম্বন করতে দেখার অর্থ হচ্ছে সে যদি মুমিন হয়ে থাকে, মুসলিম হয়ে থাকে, ইমানের সাথে তার মৃত্যু হবে এবং তার মৃত্যুর পরবর্তী কবরের সওয়াল জবাব আল্লাহ পাক সহজ করে দিবেন। যদি কোনো মানুষ দেখতে পায় যে সে নিজে হযরতুল আসওয়াদ পাথর ধুচ্ছে, হ্যাঁ ধুয়ে দিচ্ছে, তারপর হচ্ছে পরিষ্কার করছে হযরতুল আসওয়াদের আশপাশ, এই স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা সমাজ সেবক হওয়ার সম্ভাবনা। স্বপ্নদ্রষ্টার মাধ্যমে মানুষের কল্যাণ হবে, হ্যাঁ মানুষ তার মাধ্যমে উপকৃত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি স্বপ্নে দেখে যে হযরতুল আসওয়াদকে চুমু না দিয়ে সে ভুল জায়গায় চুমু দিয়েছে অথবা অন্য জায়গায় চুমু দিয়েছে, এমন স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা হ্যাঁ রোগ মুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো রোগ থাকলে রোগ দূর করে দিবেন। যদি কেউ স্বপ্নে দেখে যে হযরতুল আসওয়াদকে চুমু দেওয়া নিয়ে কারোর সাথে ঝগড়া হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, ধাক্কাধাক্কি হচ্ছে, এর অর্থ হচ্ছে দ্বীনের কোনো বিষয় নিয়ে, ইসলাম নিয়ে সে কারোর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।